نحمده ونصلي على رسوله الكريم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. جزاء من ربك عطاء حسابا. رب السماوات والأرض وما بينهما الرحمن وما بينهما الرحمن لا يملكون منه خطابا. সাদাকাল্লাহুল আলিয়ুল আযীম। সকল সম্মানিত শ্রোতা ভাই ও বোনেরা, সকলকে জানাই অন্তর থেকে আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। এতক্ষণ ধরে আমরা সূরা নাবার ছত্রিশ এবং সাঁইত্রিশ নম্বর আয়াতের তেলাওয়াত শুনলাম। তেলাওয়াত শুনলে সওয়াব হয় দ্বিগুণ, আর যিনি তেলাওয়াত করেন তার সওয়াব হয় একগুণ। সুতরাং এ কোরআন শোনা এবং বোঝা সবই বরকতময় বান্দার জন্য। সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, জাযাআম মিন রাব্বিকা আতাআন হিসাবা। কিয়ামতের মাঠে মুমিন মুত্তাকিনদের যে প্রতিদান আমি দেব, প্রতিদান আমি দেব আমার তোমার রবের পক্ষ থেকে, এটা বান্দা পেয়ে যথেষ্ট মনে করবে, বান্দা পেয়ে এটা খুশি হবে। কিছু কিছু বান্দা তাদেরকে যখন উদ্যান দেয়া হবে, জান্নাত দেয়া হবে, তখন জান্নাতের ভিতরে যেয়ে তারা ক্রন্দন শুরু করবে। তারা বলবে, আল্লাহ পাক বলবেন যে তুমি কাঁদো কেন? তো বলবে, রব্বুল আলামিন, চায়ের দোকানে বসে, মাঠে বসে, ঘাটে বসে কত সময় নষ্ট করেছি, ওই সময়টুকু যদি নষ্ট না করতাম, তোমার দিনের জন্য কাজ করতাম, তোমার শুকরিয়া আদায় করতাম, তোমার গুণকীর্ত করতাম, তাহলে আজকে আমি জান্নাতের ভিতরে আরও ভালো জায়গা পেতাম। এই আফসোসে বান্দা কানবে, আরও নিয়ামত পেতাম। ইজা রয়তা, তুমি যেদিকেই তাকাবে নিয়ামান আর নিয়ামান, সেদিকেই তুমি আল্লাহর শুধু নিয়ামত আর নিয়ামত দেখতে পাবে। এখানে মির রব্বিকা আতোয়ান হিসাব, যে মির রব্বিকা তোমার প্রতিপালক খুশি হয়ে সন্তুষ্ট হয়ে তোমার যে প্রতিদান দিবেন হিসাবা, এটা বান্দা পেয়ে তুমি পেয়ে এটা খুশি হয়ে যাবে।
এই জন্য বেশি বেশি করে আমাদেরকে আল্লাহর গোলামি করতে হবে। আনি বুদুল্লাহ, জীবনের সকল ক্ষেত্রে আমাদের আল্লাহর গোলামি করতে হবে। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, বান্দারে তুমি আমার কেন গোলামি করবা না? আমি তোমার এমন রব, আমি তোমার এমন সৃষ্টিকর্তা। আল্লাহ পাক নিজেই পরিচয় দিচ্ছেন, রব্বিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মা বাইনাহুমার রহমান। আসমান ও জমিনের ভিতরে যা কিছু রয়েছে, বাইনা মানে মাঝে, হুমা মানে আসমান এবং জমিন, সব কিছু রহমানের। সুতরাং আসমান ও জমিনের ভিতরে সব কিছু যদি রহমান রহমানের হয়, আল্লাহর হয়, তাহলে এই মানুষ কি আসমান ও জমিনের ভিতরে নয়? এ মানুষ কি আল্লাহর নয়? তাহলে এই মানুষের উচিত আল্লাহর দিন, আল্লাহর বিধান অনুযায়ী তাদেরকে জীবনযাপন করা। আল্লাহ রব্বুল আলামিন বলছে, আজকে পৃথিবীতে তুমি যে নেতাগিরি করো, তুমি যে মাতব্বারি করো, তুমি যে গর্ব অহংকারের সঙ্গে চলো, কিন্তু কাল কিয়ামতের মা কাল কিয়ামতের মাঠে যখন আমার সামনে উঠবে, লা ইয়ামলিকুনা মিনহু খিতাবা, তোমার কোনো কথা বলতে দেয়া হবে না। কথা বলার, খিতাবা শব্দের অর্থ হচ্ছে খুতবা, কথা, কোনো কিছুই বলার সাহস তুমি পেয়ে পাবে না। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ওয়াউদিয়াল কিতাবু ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফিহি। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, বা আল্লাহ যখন কিয়ামতের মাঠে তার কুদরতি শক্তি দিয়ে বান্দার হাতে তার আমলনামা পৌঁছে দেবে, ওয়াউদিয়াল কিতাব, যখন কিতাবটা তার হাতে পৌঁছে যাবে তখন সে মুশফিকিন, ভয়ে থরথর করে কাঁপতে থাকবে, কথা বলা তো দূরের কথা। লা ইয়ামলিকুনা মিনহু খিতাবা, তার যে কথা বলার সাহস থাকবে না, এটা কি কারণে থাকবে না? তার আমলনামাটা দেখেই সে ভয়ে থরথর করে কাঁপতে থাকবে। এই জন্য ভাইরা আমার, আমরা এই পৃথিবীতে যত যাই করি না কেন, সব কিছু আল্লাহ পাক নির্দিষ্ট আকারে আমাদেরকে আমাদের কথা এবং কাজকে রেকর্ড করে রাখছেন। আল্লাহ পাক কোরআনের অন্য জায়গায় বলছেন, ওয়াকুল্লা ইনসানিন আলসামনাহু তাইরাহু ফি উনুকিহি ওয়া নুখরিজু লাহু ইয়াওমাল কিতা ইয়াওমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা। অকুল্লা ইনসান, যে এই পৃথিবীর সে হিন্দু হোক, বৌদ্ধ হোক, ইহুদ হোক, খ্রিস্টান হোক, মুসলিম হোক, জাসদ হোক, খাসদ হোক, যাই হোক না কেন, এ পৃথিবীর সকল মানুষের কথা এবং কাজকে আল্লাহ পাক গ্রীবা লগ্ন করে দিয়েছে। এই যে আপনারা এখানে ঘুটলির মতন আমরা যখন গিলি, আমরা যখন কোনো কিছু খাই তখন এটা ওঠানামা করে। এই যে আমরা তয় রাহু, এটা ওঠানামা করে। আল্লাহ পাক এটিকে মেমোরি কার্ড হিসেবে বান্দার দেহের ভিতরে সেট করে দিয়েছেন যে যে যাই কর্ম আমরা করি না কেন, ছোট হোক বড় হোক, গোপনে হোক সদরে হোক প্রকাশ্যে হোক, সবগুলোকে এর ভিতরে লিপিবদ্ধ করা রয়েছে। বান্দা যখন অস্বীকার করবে, অনুখরিজু লাহু ইয়াউমাল কিয়ামাতি, তখন এখান থেকে টেনে বের করে বান্দার সামনে রাখা হবে কিয়ামতের মাঠে। বান্দা সব দেখতে পাবে। তখন বান্দার লজ্জায় অপমানে খশিয়াতান আবসারুহুম, তার ভয়ে তার চোখ ছানা বড়া হয়ে যাবে যে এখন আমার অবস্থা কি। ইন্না লিল্লাহ। সম্মানিত হাজিরিন, বেশি বেশি করে আমাদেরকে কিয়ামতের কথা শুনতে হবে এবং পড়তে হবে, যাতে আমাদের ভিতরে ঈমান জেগে ওঠে। তো আল্লাহ পাক আমাদেরকে কিয়ামতের কথা বেশি বেশি করে শোনার এবং সে অনুযায়ী আমল করার তৌফিক দান করুক। আমিন।